আপনার কি হাত অথবা পায়ের তালু ঘামায়? আপনি কি জানেন হাত এবং পায়ের তালু ঘামানো একটি রোগ? এই সমস্যার সমাধান কেবল iontophoresis মেশিন অথবা অ্যান্টি সোয়েটিং মেশিনেই সম্ভব। iontophoresis মেশিন পানির মাধ্যমে হালকা বৈদ্যুতিক প্রবাহ ঘামের নালীতে একটি অস্থায়ী রাসায়নিক বাধা সৃষ্টি করে, যা ঘামকে ত্বকের উপরিভাগে বের হতে দেয় না। এটি একটি অন্তত কার্যকর, নিরাপদ এবং বাড়িতে ব্যবহারযোগ্য একটি পদ্ধতি। এটি ঘামের গ্রন্থিকে স্থায়ীভাবে নষ্ট করে না, শুধু অস্থায়ীভাবে তার কার্যক্রমে বাধা সৃষ্টি করে। এজন্যই নিয়মিত চিকিৎসা নিতে হয়। প্রাথমিক চিকিৎসা অনুযায়ী সাধারণত সপ্তাহে তিন থেকে চার দিন পনেরো বিশ মিনিটের সেশন নিতে হয়, যতদিন না পর্যন্ত ঘাম সম্পূর্ণরূপে কমে যায়। ব্যবহৃত কারেন্টের মাত্রা অত্যন্ত কম, এজন্য কোনো ঝুঁকি নাই অথবা ভয় নাই। এটি এফডিএ অনুমোদিত এবং বিশ্বজুড়ে চর্মরোগ বিশেষজ্ঞদের দ্বারা প্রমাণিত। সাবধানতা হচ্ছে প্রেগনেন্সি পেশেন্ট এবং পেসমেকার লাগানো রোগীদের ব্যবহার করা যাবে না। আরো বিস্তারিত জানতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিচ্ছি। আরো বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।